রেস্টুরেন্টের খাওয়াটা এতটাই প্রচলন হয়ে গেছে যে এখন প্রায় সব শ্রেণীর মানুষই রেস্টুরেন্টে খাইতে যায়। কিন্তু আমরা এক সময় দেখতাম মানুষ শুধু প্রয়োজনেই বাইরের খাবার খেত। মানুষ এখন শখ করে ভিন্ন ভিন্ন রেস্টুরেন্টে ভিন্ন ভিন্ন খাবার খাইতে যায়। বর্তমানে খুব জনপ্রিয় হয়ে উঠছে রুফটপ রেস্টুরেন্টগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি বেশ কিছুদিন আগে গিয়েছিলাম ঢাকার শান্তিনগরের একটি রুফটপ রেস্টুরেন্ট the sky view লাউঞ্জে। এই রেস্টুরেন্টটি একটি 23 তলা বিল্ডিংয়ের টপ ফ্লোরে। এই রুফটপ রেস্টুরেন্ট জনপ্রিয় হওয়ার কারণ হলো এই রেস্টুরেন্টগুলোতে আসলে মনে হয় আকাশ একদম মাথার কাছে চলে আসছে, চাইলেই হয়তো মেঘ ছুঁয়ে দেখা যাবে। তাছাড়া এখান থেকে আশেপাশের ভিউ এবং নিচের ভিউগুলো দেখতে অসাধারণ লাগে। সাধারণত শহরের সবথেকে উঁচু বিল্ডিংগুলোতেই এই রেস্টুরেন্টগুলো বানানো হয়। এর উপরের দিকটা সবসময় উন্মুক্ত থাকে, তাই শীত, গ্রীষ্ম বা বর্ষা যে কোনো ঋতুতেই আপনাকে এখানকার পরিবেশ মুগ্ধ করবে। অধিকাংশ ক্ষেত্রে এই রেস্টুরেন্টগুলোতে পানির ফোয়ারা, মাছের অ্যাকোরিয়াম বা বিভিন্ন রকমের গাছ দিয়ে বাগান মতো করে রাখে। এই রেস্টুরেন্ট রাস্তা থেকে অনেকটাই উঁচুতে হয়, রাস্তার ধুলাবালি এখানে তেমন একটা পৌঁছায় না। The sky view lounge শান্তিনগরে অবস্থিত, তাই এখান থেকে কমলাপুর রেলওয়ে স্টেশনটা দেখা যাচ্ছিল। তো যাই হোক, রেস্টুরেন্টে যখন গিয়েছি খাওয়া দাওয়া করতে, তো এবার একটু খাওয়ার দিকে যাওয়া যাক। এই রেস্টুরেন্টটাতে আসছিলাম মূলত আমি স্যুপ খাওয়ার জন্য, তাই দেখছিলাম যে স্যুপের সাথে আর কি খাওয়া যায়। খুঁজে খুঁজে স্যুপের সাথে স্পাইসি চিকেন ফ্রাই অর্ডার দিয়েছিলাম। খাবার ডেলিভারি দিতে যেহেতু কিছুক্ষণ সময় লাগবে, তাই ঘুরে ঘুরে চারপাশ দেখছিলাম। এখান থেকে মতিঝিল এবং কমলাপুরের পুরো ভিউটাই দেখা যাচ্ছিল। আমি যেখানে বসছিলাম সেখান থেকে দেখা যাচ্ছিল পল্টনের বিখ্যাত শপিং মল চায়না টাউন। তাছাড়াও এখান থেকে দেখা যাচ্ছিল বাংলাদেশের সর্বোচ্চ ভবন সিটি সেন্টার এবং বাংলাদেশ ব্যাংক। অপেক্ষা করতে করতে অবশেষে চলে আসলো আমার মজাদার খাবার। আমি খুব ঝাল পছন্দ করি, এর জন্যই আমি অর্ডার দিয়েছিলাম স্পাইসি চিকেন ফ্রাই। চিকেনটার কালার দেখলেই বোঝা যাচ্ছে কতটা স্পাইসি হয়েছে। সবশেষে খাইছিলাম আমার পছন্দের স্যুপটা। 1:3 এই স্যুপটার প্রাইস ছিল 580 টাকা। আমি প্রথম যেদিন খাইতে গিয়েছিলাম সেদিন আমার এই স্যুপটার প্রাইসটা বেশি মনে হয়েছিল, কিন্তু স্যুপটা সার্ভ করার পরে আমার কাছে মনে হয়েছে কোয়ালিটি অনুযায়ী দাম ঠিকই আছে। স্যুপটাতে প্রন এবং চিকেনের পরিমাণটা অনেক বেশি ছিল। স্যুপে সাধারণত ভিনেগার, রক সল্ট এবং টমেটো সস দেয়, কিন্তু এখানে ওইগুলার পাশাপাশি এক্সট্রা একটি সস দিচ্ছিল, ওনাদের নিজেদের বানানো গ্রিন চিলি সস টাইপের একটি সস।
এই সসটা নিলে স্যুপের স্বাদটাই চেঞ্জ হয়ে যাচ্ছিল। অন্য রেস্টুরেন্টের স্যুপ খাইলে দেখা যায় স্যুপ একটু অবশিষ্ট থাকে, কিন্তু এখানে একদম চেটে পুটে বাটি শেষ করে আসছি। আপনারা শান্তিনগর বা বেইলি রোডের এলাকাতে গেলে the sky view লাউঞ্জে এই স্যুপটা খেয়ে আসার পরামর্শ থাকলো। খাইতে খাইতে সন্ধ্যা লেগে আসছিল, তাই ঢাকা শহরের রাতের ভিউ উপভোগ করতে থাকলাম। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।